জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল ও মহল প্রশাসন থেকে স্বৈরাচারের দোসরদের অপসারণের দাবি জানিয়ে আসছে সেই গত বছরের আগস্ট থেকে। স্বৈরাচারের দোষর হিসেবে চিহ্নিত কিছু কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, কিছু কর্মকর্তাকে ওএসডি বা বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা রাখা হয়েছে। কিন্তু স্বৈরাচারের সব দোসর এখনও প্রশাসন থেকে উচ্ছেদ হয়নি, তারা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে। অনেকে সরকারের বিভিন্ন মহলের সাথে লেনদেন করে, যোগাযোগ করে, প্রভাব বিস্তার করে ভালো ভালো পোস্টে নিচ্ছেন, এমনকি সচিব পদে পদোন্নতি নিচ্ছেন। অন্যদিকে সরকারের বিভিন্ন উপদেষ্টারা তাদের মন্ত্রণালয় বা তাদের সংস্থায় কর্মরত ফ্যাসিস্টদের দোসরদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, যে কারণে এখনও এই ফ্যাসিস্টদের দোসররা প্রশাসনে টিকে আছে এবং প্রায় শোনা যায় ফ্যাসিস্টদের দোসরদের বিভিন্ন তৎপরতার কথা। সম্প্রতি দৈনিক আমার দেশ স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টদের দোসর কর্মকর্তা একটা দীর্ঘ তালিকা ছেপেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং সরকার বিষয়টাকে আমলে নিতে চায় না। এখন বিষয় হচ্ছে, এ অবস্থায় আগামী নির্বাচন কীভাবে হবে? যদি নির্বাচন চায় তাহলে তো একটা নিরপেক্ষ সরকার হতে হবে, যারা আওয়ামী লীগের দোসরদেরকে যদি দায়িত্বে রাখা হয় তাহলে তারা তো সুষ্ঠু নির্বাচন হতে দেবে না, নির্বাচনকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করবে। এটা এক দুঃখজনক অবস্থা। যে সরকার আওয়ামী লীগের পতনের ফসল, সেই সরকার আওয়ামী লীগের দোসরদের পৃষ্ঠপোষকতা করছে। সম্প্রতি এরকম একটি কাণ্ড ঘটেছে চট্টগ্রামে আওয়ামী পরিবারের কন্যা ডক্টর নাজনীন কাউসার চৌধুরীকে সচিব পদে পদোন্নতি দিয়ে তাকে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডি এর নির্বাহী চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয়েছে, পদটি সচিব মর্যাদার। ডক্টর নাজনীনের বাবা বদিউল আলম চৌধুরী ছিলেন আওয়ামী লীগের নেতা, যুগ যুগ ধরে কট্টর আওয়ামী লীগ পরিবেশে পরিচিত। ডক্টর নাজনীনের ভাই মনোয়ার উল আলম চৌধুরী নোবেল চট্টগ্রাম মহানগর যুবলীগের সাংগঠনিক সম্পাদক। তার খালা জুবাইদা নাফিস খান চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। যুবলীগ নেতা নোবেল সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের সহচর। চট্টগ্রামের যুবলীগ সন্ত্রাসী ও জুলাই আগস্টে চট্টগ্রামে একাধিক হত্যা মামলার আসামি হেলাল আকবর চৌধুরী বাবরকে নোবেল গুরু মানতেন। চট্টগ্রামের জমি দখল, অস্ত্রবাজি, টেন্ডারবাজি সহ নানা অপকর্মে জড়িত আছে তাদের নাম। অথচ তাদেরই আত্মীয়, তাদেরই বোন নাজনীন কাউসার চৌধুরীকে এই সরকার সচিব পদে পদোন্নতি দিয়েছে। আর ডক্টর নাজনীনের পদোন্নতি ঘিরে সবচেয়ে বেশি আলোচনা এসেছে দুই হাজার বাইশ সালের সতেরো এপ্রিল তৎকালীন সমাজকর্মমন্ত্রী নুরুজ্জামান আহমেদের একটা চিঠি। সেটি ছিল তৎকালীন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেনের কাছে লেখা নুরুজ্জামান আহমেদের চিঠি। চিঠিতে চিঠিতে নুরুজ্জামান আহমেদ উল্লেখ করেন, ডক্টর নাজনীন আওয়ামী পরিবারের সন্তান, তিনি তাকে অর্থ বিভাগ, অর্থ সম্পদ বিভাগ অথবা বাণিজ্য মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে পদায়ন করার সুপারিশ করেন। সে সূত্রেই পদোন্নতি পাওয়ার পূর্বে গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পদোন্নতি প্রশাসনে তাদের ঘনিষ্ঠ ব্যক্তিদের পদোন্নতিকে প্রশাসনের ভিতরে আওয়ামী নেটওয়ার্কের সক্রিয়তা হিসেবেই দেখছেন অনেক কর্মকর্তা এবং রাজনৈতিক মহল। কেউ কেউ বলছেন সিনিয়র কর্মকর্তার অংশ, কেউ কেউ বলছেন সিনিয়র কর্মকর্তাদের বড় অংশ এখন আওয়ামী লীগ ঘরানার, ফলে পদোন্নতি গুরুত্ব পোস্টে সে প্রভাব কাজ করছে।